এই দেশের এই দেশের এই দেশের জন্য দেব না দেব না দেব না দেব না দেব না দেব না দুটাতে।
কি রে শফিক,
ভাই আসছেন, আপনাকে শোনাবো তো, আমি অনেকদিন ধরে ভাবতেছি আপনাকে শোনাবো।
কি দেব না দেব না?
ভাই এই যে ইসলামী গান, হ্যাঁ ইসলামী গান যে ব্যাকডেটেড সময় লেখা ছিল না, এই সময় ও সময় চলতো, এখন এখন তো জেনজির যুগ, এখন তো আর এগুলো চলে না।
হ্যাঁ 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 হুম,
এই জন্য আমি এটাকে ফিউশন করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই যে আধুনিকায়ন যেটাকে বলে মডার্ন সং।
আচ্ছা,
ধরেন এটা যদি মানে ধরেন মাইকেল জ্যাকসন যদি গাইতো, হ্যাঁ এই দেশের এই দেশের এই দেশের জন্য যদি করতে হয় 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 দেব না দেব না দেব না দেব না দেব না দেব না আলুটাতে সম্মান মান মান মান।
কিরকম কিরকম? হুম, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। এটা কার গান?
তো এটা মাসুদ রানা ভাইয়ের দেশের গান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গান, দেশের গানটা। আর কি গান করছো এরকম?
এরপরে তাফাজ্জল হোসেন খানের একটা গান আছে যে আল্লাহ আমার রব, আল্লাহ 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 এ আল্লাহ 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 আমার রব, এই রব এই রবই আমার সব, এই সব এই সব তবে দমে তবে দমে তবে মনে তবে দমে।
হ্যাঁ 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 ও ও ও হ্যাঁ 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 ও ও ও আচ্ছা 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 আচ্ছা। তারপরে কি গান করছো?
ও যে মল্লিক ভাইয়ের একটা গান আছে টিক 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 জি জি Tick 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 যে ঘড়িটা টিক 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 যে ঘড়িটা বাজে টিক টিক বাজে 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 বাজে, কেউ কি জানে কেউ কি জানে কেউ জানে না কেউ জানে না কেউ কি জানে সেই ঘড়িটা থাকবে কয়দিন।
হ্যাঁ, জি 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 জি, মল্লিক ভাই কি গান? এ এ এ ও ও ও ই আ ও ও ও এই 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 ওই ও ও ও এ এ এ হাজিল কোথাকার, জানে জানে নানে নানে।
ভাই সুর না সুর মারলেন কেন?
আচ্ছা, এই গানগুলো ধর্ষণ করার দায়িত্ব তোমার কেডা দিছে?
না ধর্ষণ কেন, আমি ফিউশন করতেছি।
ওই একই কথা হলো, গান তোমার কি যদি ফিউশনই করতে হয়, আধুনিকই করতে হয়, এই গানগুলো থার দেয়া লাগবে কেন বাবা? এগুলো হাত যুগ যুগ ধরে চলে আসতেছে।
এই এই গানগুলোই তো সেই সময় ব্যাক ছিল, এটা আজ
আরে তোমার ওই দায়িত্ব দিল কেডা? তুমি করবাই এই ধরনের গান করো, সমস্যা নাই।
না না আমি
নতুন লিরিক্স লেখা হচ্ছে, নতুন গীতিকার আছে, পুরাতন গীতিকাররাও বেঁচেই আছে, তাদের কাছ থেকে গান নাও, নতুন করে সুর করে ফিউশন বানাও, এই শন বানাও, সব শন বানাও। এই গানগুলোর সুরও থার দাও কিসের জন্য? যেগুলো মানুষের মুখে মুখে প্রচলিত, এগুলো তো মানুষের ভুল ধারণা তৈরি হবে রে বাবা।
না না আপনি বুঝতেছেন না, আমি আমি এই যে এই সময় তো একটু প্রতিবাদী একটা বিষয় আছে না, আরেকটা যে গান আছে না, এই সেই সংগ্রামী মানুষের সারিতে সারিতে।
এই থাপ্পড় দিয়ে দাঁত একটা ফেলে। খবরদার, এই ধরনের ফিউশন আর যাতে বানাতে না দেখি, একদম থাপড়ায়া দাঁত যে কয়েকটা আছে সবগুলো ফেলায় দেবো। চুপচাপ চল।